ট্রেনের ধাক্কায় মৃত্যু হল সাইকেল আরোহীর। রবিবার দুপুর নাগাদ দুর্ঘটনাটি ঘটে রাজগঞ্জের সাহুডাঙ্গি এলাকার ওড়ালপুলের নিচে। আপাতত ওই ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাহুডাঙ্গি এলাকার রেলের ওভারব্রিজের নিচ দিয়ে ওই ব্যক্তি সাইকেল নিয়ে রেললাইন পার হচ্ছিলেন। সে সময় ট্রেনের ধাক্কায় ওই ব্যক্তি ছিটকে পড়েন। তার সাইকেলটিও দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ওই এলাকায় কর্তব্যরত এক রেলকর্মী বলেন, ট্রেনের ধাক্কা লাগার খবর শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসি। এসে দেখি এক ব্যক্তি রেল লাইনের পাশে মৃত অবস্থায় পড়ে রয়েছে। তার সঙ্গে থাকা সাইকেলটিও চুরমার হয়ে গিয়েছে। সম্ভবত রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় ওই দুর্ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ি ও রেল পুলিশ। দেহটি উদ্ধার করে নিয়ে যায়। ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
দাওয়া করছিলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া ছাইরে আমি দৌড়ায় চলে আসলাম। আইসে দেখি এই অবস্থা। তারপরে ডেড বডিটা দেখলাম বাইরে পড়ে আছে, ঠিক আছে, আর সাইকেল দেখি এই মতো ব্রিজের মাথায় পড়ে আছে। আর ওকে চিনি না আমি, ঠিক আছে। আমি খালি ঘটনা দেখতে আসলাম, আমার লাইন ক্লিয়ার আছে কি নাই। লাইন ক্লিয়ার না থাকলে আমার গাড়ি ব্লক হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য আমি দেখতে আসলাম, সাইডে ছিল, এতটুকু আমি জানি। হ্যাঁ, রেল লাইন পার হচ্ছিলো, সেই জন্য তো ডাউন লাইন দিয়ে যাচ্ছিলো, সেই যে ডাউন লাইনে তো ফেলাইছে, নাহলে তো আপ লাইন তাহলে ওই লাইন হবে আপ লাইন, এটা তো ডাউন লাইন না। এটা আমি শুনছি যে পাবলিক আমাকে বললো রাজধানী।